আমরা অবশ্যই মুসলিম এবং শেখ হাসিনাও মুসলিম ছিল, কিন্তু মুসলিম হয়ে কাফেরের থেকেও জঘন্য কাজ করেছে। ফেরাউন আর কি করছে, ফেরাউনের থেকেও ছাড়াই গেছে। পাঁচই আগস্টের পর থেকে আমার হাজার হাজার ভাই বোনেদেরকে মেরে ফেলছে এই লীগ এবং এই এটাকে ওরা মাজার হিসাবে পূজা করতো। একাত্তরের পর থেকে এইটা ওরা মাজার বলে দাবি করতো। এই আওয়ামী লীগের ধর্মীয় মাজার আজকে মাটির সাথে পুঁতা, তারপর এখান থেকে যাবো ইনশাল্লাহ। এবং আমি হচ্ছে চারই জুলাই আমার বাবা একজন পুলিশ অফিসার, কিন্তু তারপরে সে মেরে ফেল, আমার উপর গুলি চালাইছে। আমার বাবা একজন ইন্সপেক্টর, কিন্তু আমার বাবা মানা করছিল, কিন্তু আমিও তার কথা না শুনে চারই আগস্ট আমি আঠারোই জুলাই থেকে মাঠে ছিলাম, কিন্তু আমার বাবা ঢাকা থেকে আমাকে বরিশাল পাঠিয়ে দিছে। চারই আগস্ট আমাকে নির্মমভাবে আমার পিঠে গুলি করে পুরো রক্তাক্ত করে দিছে। আমার শরীর, আমার মাথায় এখনো নয়টা গুলি আছে। এইটা হচ্ছে শেখ হাসিনার নির্দেশ হয়েছে। আজ আমি এভাবে থাকবো কেন? আজকে আমাদের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকার কথা, বাংলাদেশ আজকে এভাবে হবে কেন? বাংলাদেশের প্রতিটা ছাত্র এভাবে হবে কেন? সে অবশ্যই শেখ হাসিনা এই ও চায় ওর নিজের রাজত্ব এই বাংলাদেশে কায়েম করতে। বাংলাদেশে একমাত্র ইসলামের কায়েম চলবে, ইসলামের কায়েম ছাড়া বাংলাদেশে আর কিছু হবে না। এই বাংলাদেশ হলো ইসলাম কান্ট্রি, অবশ্যই বাংলাদেশে ইসলামের কথা শুনবে এবং ইসলামের কথা মানবে। বাংলাদেশে কোনো মুজিবের মাজার, কোনো পীরের মাজার চলবে না, থাকবে না। ভাঙিয়ে দেবো, ঘুরিয়ে দেবো ইনশাল্লাহ।